তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো সকালবেলার ব্লগটা শুরু করলাম একদম হচ্ছে ঠাকুরতলা দিয়ে। ঠাকুরতলা মানে হচ্ছে আমাদের সিমলাগড়ে হচ্ছে জাগ্রত কালী মায়ের মন্দির। তো তোমরা অনেকেই জানো যে সিমলাগড় কালীবাড়ি একদম নাম করা, তো অনেক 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 পুরনো মন্দির। তো অনেক দূর থেকে দূর থেকেও সবাই এখানে আসে পুজো দিতে, মানে এতটাই জাগ্রত। তো সেইখানেই আমরা সকালবেলা চলে এসেছি একদম রেডি টেডি হয়ে মন্দির থেকেই হচ্ছে ব্লগটা আজকে শুরু করলাম। তো সকালবেলা মন্দিরে আসার কারণ একটাই, তো সেটা তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে কেন সকাল সকাল মন্দিরে এসেছি আমরা। তো হচ্ছে আজকে আমাদের পাশের বাড়ি আমার এক ভাইয়ের পর হচ্ছে মুখে প্রসাদ, তো সেটা আজকে মন্দির থেকেই হবে। তো ওই জন্য আমরা সকালবেলা সবাই একদম রেডি টেডি হয়ে দেখো মন্দিরে চলে এসেছি। তো এসে প্রথমে আগে পুজোটা দিয়ে নেওয়া হলো, সেটা তো তোমরা দেখলেই। আর এখানে দেখো মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে হচ্ছে ঠাকুর মশাই। তো প্রথম প্রসাদটা ঠাকুর মশাইয়ের হাতেই থেকেই দেওয়া হলো। তো এই হচ্ছে আজকে অন্নপ্রাশন যার, সে হচ্ছে এই যে। তো একদম বর সাজিয়ে নিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম মন্দিরে। তো আজকে যেহেতু সোমবার, তবুও জানো তো প্রচুর ভিড় ছিল, কেন জানি না। আবার প্লাস তোমার হচ্ছে বিয়েও হচ্ছিল। আর এ দেখো চারিদিকে কিন্তু অনেক লোকজন ছিল, বিশেষ করে মানে পুজোর ওখানটায় বেশি লোক ছিল, সেটা তো তোমরা দেখলেই। আর এই যে দেখো মন্দিরের চারিদিকটা কিন্তু খুবই খুবই সুন্দর। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আসতে পারো। আর তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেল সার্চ করলে পেয়ে যাবে সবাই যে সিমলাগড় হচ্ছে কালীবাড়ি। তো অবশ্যই ইউটিউব সার্চ করে তোমরা দেখতেও পারো, কেন এই মায়ের মন্দিরের অনেক অনেক ভিডিও হচ্ছে ইউটিউবেও আছে, বা সবাই কম বেশি করে এই মায়ের মন্দিরের ছবি বা ভিডিও অনেকেই পোস্ট করে, এখানে আসে, এখানে মায়ের মন্দির নিয়ে অনেক অনেক ভিডিও বানানো হয়। তো সেরকমই আমিও আজকে একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়ের মন্দিরের। আর এতটাই জাগ্রত, আমি তো মন থেকে খুবই বিশ্বাস করি, সেটা আর বলার নয়। তো যাই হোক, আমাদের তো মানে পুজো দেওয়াও হয়ে গেল, আর হচ্ছে মুখে প্রসাদ দেওয়াও হয়ে গেল। তো এই যে সবাই এবার হচ্ছে প্রণাম করে নিচ্ছিলো, আর আমিও তো প্রণাম করে নিয়েছি আগেই। তো তারপরে এখানে দেখো সবাই পুজো দিচ্ছিল, আর অনেক অনেক লোক ছিল, কেউ গাড়ি পুজো দিতে এসেছে, বা ওই যে তোমাদের আগেই বললাম যে বিয়েও হচ্ছিল। তো সকাল সকাল কিন্তু বিয়েটাও হচ্ছিল জানো তো, একদম গাড়ি টাড়ি সাজিয়ে নিয়ে এসেছিলো, যেগুলো আমি আর নিইনি, ক্যামেরায় নিতে পারিনি। তো আমাদের কাজ ব্যস্ত ছিলাম বলে আর ওগুলো নেওয়া হয়নি। তো এই যে আমাদের পুজো টুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপরে যে সবাই ফটো ফটো তুলছিল বাবুকে নিয়ে। তো এই দেখো সবাই ফটো তুলছিল, আর অনেক অনেক লোক। আর এইখানে যদি কেউ কিছু চায় বা কোনো হচ্ছে মনের ইচ্ছে থাকে বা কোনো ই থাকে, তো এখানে নাকি মানত করলে সেটা সত্যি হয়। আর এটা একদমই সত্যি কথা যে এই মায়ের মন্দিরে এসে তুমি যা চাইবে সেটা মা অবশ্যই তোমাকে দেয়, খালি হাতে ফিরায় না, এটুকুনি আমি জানি। যেহেতু একদমই আমার বাড়ি তো সিমলাগড়েই, তো তোমরা অনেকেই জানো। আর আমাদের বাড়ি থেকে মন্দিরে আসতে জোর হলে 20 থেকে 25 মিনিট লাগে জানো তো মায়ের মন্দিরে আসতে। তো এতটুকুনি দূরত্ব। তো আর পাশেই হচ্ছে হাই রোড, একদম রোডের পাশেই মন্দির। তোমরা যদি গাড়িতে আসো তাতেও খুব সহজে আসতে পারবে, আর যদি ট্রেনে আসো তাতেও খুব সহজে তোমরা চলে আসতে পারবে। তাই দেখো মায়ের মুখটা তো ভিতরে তো ঢোকা যায় না, যেহেতু গেট আটকানো আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তাই দেখো তাও আমি একটুখানি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম মায়ের মুখটা, কিন্তু সবটার ক্যামেরায় মানে আসছিল না। আর এখানে এইটা দেখতে পাচ্ছ তো, তো এখন প্রতি বছর হচ্ছে পুজোর দিন মানে বলি হয়, যেটা এখন আর হয় না, এখন বন্ধ হয়ে গেছে সেটা। তাও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিলাম, মানে অনেক আগে হতো, মানে এখন আর ওগুলো হয় না। তো এ দেখো আমরা পুজো টুজো দিয়ে মন্দিরের চারিদিকটা সবাই ঘুরে নিয়েছিলাম। তারপর হচ্ছে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হচ্ছিলো এইখানটায়। তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, এবার তোমরা বাড়ির দিকে যাব, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার টুকটুক করে বাড়ির দিকে যাওয়া যাক। তো যেতে যেতে দেখো সবাই হচ্ছে কি বলে এগুলোকে, ঘন্টা হোক যাই হোক, তো সেইগুলো সবাই মিলে একটু বাজাচ্ছিল। আর হচ্ছে এখানে একটু অনেকক্ষণ আমরা দাঁড়িয়েও ছিলাম, বেশ ভালো লাগছিল জানো তো। তো মায়ের মন্দিরে যেতে কার না ভালো লাগে, কিছুক্ষণ বসতে, একটু বসে দেখতে সবারই ভালো লাগে। তো এই দেখো আমার পিছন থেকে না একটা ট্যুরিস্ট বাস যাচ্ছিলো, তো আমরাও ভাবছিলাম যে কবে একটু যাব যাব, তো যাই হোক। তাই দেখো পুজো টুজো দিয়ে আমরা কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, যেহেতু আমাদের টোটো আসার অপেক্ষা করছিলাম, তো ওই জন্য রাস্তার পাশে যে দাঁড়িয়েছিলাম। তো আমরা এখান থেকে সোজা চলে যাব বাড়ি। তো চলো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। একদম অন্য রকমের একটা ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, মানে বাড়ির কোনো কিছুই আর শেয়ার করিনি কিন্তু এই ব্লগে। তো শুধু মন্দিরটা বা কি কি করলাম সেগুলো একটুখানি শেয়ার করলাম, একদমই ছোট্ট একটা ব্লগ। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।